আজকে আমরা এক মানে বেশ অদ্ভুত আর গা ছমছমে অভিজ্ঞতার গভীরে ডোব দেব।
হ্যাঁ, এটা মানে সরাসরি একজনের কাছ থেকে শোনা ঘটনা, তাই না?
একদম, আমাদের এক পরিচিত জনের কাছ থেকে পাওয়া তথ্য। ঘটনাটা রাজস্থানের যোধপুরের কাছে একটা গ্রামের।
হুম হুম আর মূল ঘটনাটা যাকে নিয়ে, সে হল কোমল নামের এক তরুণী।
হ্যাঁ, কোমল। আর ওর একটা অদ্ভুত অভ্যাস ছিল নাকি?
ছিল, মানে ছোট থেকেও মজা করে অন্ধ সাজার ভান করত, প্রায়ই করত।
আচ্ছা,
তো বাড়ির লোকও ব্যাপারটা গাশাওয়া করে ফেলেছিল, মানে আর তেমন গুরুত্ব দিত না আর কি।
বুঝলাম। কিন্তু এই নিরীহ ভানটাই তো সমস্যা তৈরি করল।
ঠিক। এক অমাবস্যার রাতে ওই ভান করাটাই এক ভয়ঙ্কর দিকে মোড় নেয়।
কি হয়েছিল সেদিন? অমাবস্যার রাত বললেই কেমন যেন একটা লাগে।
সেটাই, সেদিন রাতে পরিবারের সবাই, মানে বড়রা ছোটরা মিলে ছাদে বসে গল্প করছিল, হাওয়া খাচ্ছিল।
বেশ।
রাত বাড়তে বড়রা তো নিচে নেমে এলেন, কিন্তু কোমল আর ওর ভাই বোনেরা, মানে প্রতাপ, চন্নু, কালু, এরা ওরা আরও কিছুক্ষণ ছিল ছাদে।
তারপর?
নামার সময়, হ্যাঁ, নামার সময় সিঁড়িতে কোমল আবার ওই মানে অন্ধ সেজেছে। বোন চন্নুকে বলছে, আমি কিছু দেখতে পাচ্ছি না রে, পড়ে যাব।
রোজকার নাটক আর কি।
ঠিক।